সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to our channel BD update 24 jobs.
আজকে আমরা হাজির হয়েছি নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে উত্তরা ব্যাংক পিএলসি থেকে। বিজ্ঞপ্তিটিতে কী কী পদে লোক নেওয়া হবে, পদ সংখ্যা কয়টি, শিক্ষাগত যোগ্যতা কতটুকু, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট,
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।
বেসরকারি উত্তরা ব্যাংক পিএলসি জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই ব্যাংকে অভিজ্ঞতা ছাড়াই প্রবেশনারি অফিসার পদে একাধিক কর্মী নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। পদের নাম প্রবেশনারি অফিসার, পদ সংখ্যা অনির্ধারিত। যোগ্যতা: স্বীকৃত বিশ্ববিদ্যালয় অথবা শিক্ষা প্রতিষ্ঠান থেকে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। শিক্ষা জীবনের সব পরীক্ষায় প্রথম শ্রেণী অথবা বিভাগ থাকতে হবে। গ্রেডিং পদ্ধতিতে পাশের ক্ষেত্রে এসএসসি ও এইচএসসি পরীক্ষায় জিপিএ 5 এর স্কেলে 3.75 বা 4 এর স্কেলে 3.00 থাকতে হবে। কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। বয়স 30শে জুন 2024 তারিখে বয়স সর্বোচ্চ 30 বছর। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। বেতন প্রথম এক বছর প্রবেশনকালে মাসিক বেতন 40,000 টাকা, আলোচনা সাপেক্ষে। প্রবেশনকাল শেষে সিনিয়র অফিসার হিসেবে চাকরি স্থায়ী হলে বেতন স্কেল হবে 22,000 থেকে 57,400 টাকা। এছাড়া প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা দেয়া হবে। শর্ত: নির্বাচিত প্রার্থীদের নিয়োগের সময় এই ব্যাংকে প্রবেশনকাল ছাড়া অন্তত 5 বছর চাকরি করবেন এই মর্মে অঙ্গীকারনামায় সই করতে হবে। আবেদন যেভাবে: আগ্রহী প্রার্থীদের উত্তরা ব্যাংকের ওয়েবসাইটে অনলাইনে ফর্ম পূরণের মাধ্যমে আবেদন করতে হবে। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য এই লিঙ্ক থেকে জানা যাবে। আবেদনের সময়সীমা 5 জুন থেকে 30শে জুন 2024।